হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভালো আছি বলছি ঠিকই, কিন্তু মন থেকে খুব একটা ভালো নেই, কেননা একটা প্রচণ্ড মানসিক চাপ আছে মনে। দেশের অবস্থা খুবই খারাপ, ভিডিও বানাতেও ইচ্ছা করছে না, মানে ভিডিও পোস্ট করতেও ইচ্ছা করছে না, কেননা দেশের পরিস্থিতি খুবই খারাপ, জানি না কি হবে। আর যা পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, আর কিচ্ছু ভাল লাগছে না, শরীর টরীর খুবই খারাপ। তো যাই হোক, এখন কি করব, রান্নাবান্না তো করতে হবে, তাই না বলো? খাওয়া দাওয়া করতে হবে। তো যাই হোক, সেই জন্য চলে আসলাম রান্নাঘরে। আর ঘুম থেকে উঠেছি আজকে 5টা 10-15-য়। আর এখন আমি রোজই 5টা থেকে 5:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি। তো ঘুম থেকে উঠে আমি এক কাপ রচা করে খাই আদা দিয়ে। তো রচা খেয়ে একটুখানি শুয়ে শুয়ে ফোন ঘাঁটি, তারপরে গিয়ে একটু রান্নাঘরে এসে রান্নার গোছগাছগুলো করে নিই। তো চলে এসেছি ঘরের কাজটা সেরে রান্নাঘরে। আর পিন্টুদা সকালবেলায় আমাদের পাড়া থেকে নিয়ে এসছে হচ্ছে খাসির মাংস। আর এখন আমি আবার দুধ চা করলাম, পিন্টুদা খেতে আসে দুধ চা, সেই জন্য দুধ চা করলাম। এখন আবার একটু দুধ চা খেলাম, খেয়ে তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। এসে পটল ভাজলাম, পাট শাক ভাজলাম, আর করব খাসির মাংস। তো বন্ধুরা চলো, পটল ভাজার তেলের মধ্যেই আর কি মাংসের আলুটা ভেজে রেখেছিলাম, তারপরে ওই তেলের মধ্যে পাট শাকটা ভেজে নিয়েছি। তো আজকে একটু পাতলা পাতলা খাসির মাংস করব। এখানে দেখো গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা দিলে না কালারটা খুব ভালো হয় তেলের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদা আবার গেছে বাজারে। তো জানি না আবার বাজারে গিয়ে কি করবে। তো সবজি নেই ঘরে, সবজি আনতে গেছে। আর এখানে চলো, এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, আলু ভেজে রেখেছিলাম, আর এখন হচ্ছে পেঁয়াজটা ভাজছি। এরপরে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে তারপরে দেখো ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। এই যে, তো মাংসটা ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তারপরে প্রেশার কুকারে গরম জল দিয়ে একটু সিটি মেরে নেব। তারপরে গিয়ে আবার কড়াইতে দেব, দিয়ে তখন আলু দিয়ে গরম মশলা দিয়ে নামাবো। আর দেখো পিন্টুদা চলে গেছিলো বাজারে, আর বাজারে গিয়ে নাকি আজকে সেরকম সবজি পাইনি, একটু কুমড়ো নিয়ে এসছে আর মাছ নিয়ে এসছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি মাছ এনেছে। আর এদিকে মাংসটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, সেই জন্য মাছটা আমি পরে ঢালছি, কেননা মাংসটা আবার লেগে যাবে। তো চলো, এই যে দেখো মাছটা ঢেলে নিয়েছি। মাছটা ঢেলে এই যে দেখো এনেছে হচ্ছে বড় বড় বাটা মাছ, আর এনেছে পাবদা মাছ, সেই পাবদা মাছ। আর বাটা মাছটার পেটে একদম ডিম ঠাসা, আর অনেকটা বড় বড় বাটা, মানে মাছের সাইজটা অনেকটা বড়, মানে মধ্যেখানে কাটলে দুটো করে পিস বেরোবে, কিন্তু একটা করে পিস রেখেছে পিন্টুদা। এই মাছগুলো না ভাজতে প্রচণ্ড কষ্ট, কড়াইয়ের মধ্যে দিলে অনেকটা মানে জায়গা মেরে যায়, আর উল্টাতে গেলে না গায়ে তেল ছিটকে আসে, জানো তো বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা চলো, এখানে কুমড়ো এনেছে, আর এই যে মাংসে জল দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দিয়েছি। তো চলো এখন হচ্ছে প্রেশার কুকারে ঢেলে দেবো, ঢেলে দিয়ে তারপরে দুটো সিটি মারবো। তো গরম জল দিয়ে দিয়েছি। এই যে দেখো মাংস পিসটাও আজকে একটু বড় বড় রেখেছে।
তো বন্ধুরা মাছ তো আজকে রান্না করব না, পিন্টুদা বলছিল এক পদের মাছ রান্না করো, আমি বলছি না আজকে মাংস করেছি, একদিনে অত রাক্ষসে খাওয়া খাওয়া যাবে না, মাংস করেছি মাংস দিয়ে খাবে। তাই মাছটা ধুয়ে টুয়ে ফ্রিজে তুলে দিলাম। এই মাছটা আমার আরও দুদিন তিন দিন হয়ে যাবে। তো আনছে বলেই সব উপতা করে একদিনেই খেয়ে নিই না, রয়ে শুয়ে খাই। তো চলো বন্ধুরা, আর এদিকে দেখো আম বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে আমার সিটি দেওয়া হয়ে গেছে মাংস। আম বসিয়ে দিয়েছি কি, আমি একটু হলুদ আর নুন দিয়ে একটুখানি গরম জলে ফুট খাইয়ে নিচ্ছি, ওই জলটা ফেলে দেবো, প্রচণ্ড টক আমটা। আর এখানে দেখো এই যে কালারটা দেখো সেই হয়েছে, সেই তেল কিন্তু এমন কিছু দিইনি, আর প্রেশার কুকারে দিলে তেলটা এরকম ওপরে ভেসে ওঠে। তো এখন আবার এই মাংসটা কড়াইতে ঢেলে দেবো, দিয়ে তারপরে আলু দিয়ে দেবো, দিয়ে তারপরে ফোটাবো। তো চলো বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে মাংস কড়াইতে দিয়ে আলু দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখো অসাধারণ হয়েছে। আর একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো গোটা পেঁয়াজ খেতে না আমার ভীষণ ভালো লাগে। এখান থেকে আবার পিন্টুদা ভাগ নেয় জানো তো। তো যাই হোক দুজনে হাফ হাফ খাই। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। উপর দেওয়ার পরে একটুখানি আবার গ্যাসে বসিয়ে নিলাম, নিচে ফ্যানটা থাকলে ওটা আর কি শুকিয়ে যাবে। তো চলো, আর এখানে দেখো আমার মাংস কমপ্লিট। তো ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি, খাসির মাংস একটু ঘি দিলে ভালো লাগে। আর আলু দিয়ে চিকেন করলে সেটা তার মধ্যেও একটু ঘি দিলে বেশ খাসির মাংসের মতো টেস্ট হয়। তো চলো বন্ধুরা, এই যে ফাইনাল লুক আমার খাসির মাংসর, বড় বড় ধামসা সাইজের আলু দিয়ে বড় বড় খাসির মাংসের লাল লাল ঝোল। তো আজকে ঝোলটা না বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল, দারুণ, না খুব পাতলা না খুব গাঢ়, একদম ঠিকঠাক আছে। তো যাই হোক বন্ধুরা চলো, আর খাসির মাংসের যা দাম আমাদের এখানে তো মানে 900 টাকা কিলো, কি খাবো বলো তো বন্ধুরা। তো যাই হোক আমাদের মানুষ কম তাই আমাদের অল্প করে আনে, ওই 600-700 এরকমই পিন্টুদা নিয়ে আসে। এটাই তাই আমি দুদিন চালিয়ে নিই, কেননা আমাদের মতো গরিবের ঘরে খাসির মাংস খাওয়া যায় না। কিন্তু কি করব বলো, দাম বলে কি খাবো না, একটা লোভ তো লাগে না খাসির মাংস খেতে। তো চলো বন্ধুরা, আলুগুলো আমি আলাদা রেখেছি আর মাংসটা আলাদা রেখেছি, কেননা আলুর সাথে মাংস রাখলে না মাংসের টেস্টটা না কেমন হয়ে যায়। তো বন্ধুরা মাংস আমার হয়ে গেছে, তারপরে বসিয়ে দিয়েছি দেখো আমের চাটনি। আমটা একটুখানি একটু ফুট দিয়ে টক জলটা ফেলে নিয়েছি, তারপরে দেখো এই যে গুড় দিয়ে আমের চাটনি করছি, এই যে হয়ে গেছে আমার আমের চাটনি। তো গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে সন্ধ্যেবেলা উঠে পিন্টুদা সন্ধ্যেবাতি দিল আর আমি চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। আর পিন্টুদা 5টার সময় বেরিয়েছিল, আমি শুয়েছিলাম, পিন্টুদা 5টায় বেরিয়েছিল কাজে। তো সেখান থেকে আসার পথে দেখো নিয়ে এসছে এই যে ভেজিটেবল চপ আর হচ্ছে এটা খাস্তা কচুরি। তো মেয়ে বায়না করছিল এর আগে একদিন খাস্তা কচুরি খাবে, তাই নিয়ে এসছে। তো চলো আমরা সবাই খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।